শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা সকলকে জানাই। আর আজ হচ্ছে রবিবার, ঠিক আছে? তো ভাবছো তো এত বড় একটা বক্স নিয়ে কেন বসেছি? এর মধ্যে রয়েছে গাড়ির হেডলাইটগুলো, এগুলো হচ্ছে পুরোনো, তো কর্তামশাই বলেছে যত্ন করে রাখতে, এর মধ্যে ইঁদুর ঢুকে যেতে পারে, ফাঁকা রয়েছে, সেই জন্য বসেছি। আর সকালবেলা আশেপাশে কাজ যা থাকে সব কমপ্লিট, রান্না এখনো হয়নি। কর্তামশাই গেছে বাজারে, বাজার থেকে আসুক তারপরে দেখবো কি রান্না হবে। তাই এগুলো বসে পড়েছি, অনেকদিন থেকেই পড়ে রয়েছে বারান্দার মধ্যে, ইঁদুর ঢুকে গেলে তাহলে কর্তামশাই আমার চিল্লামিল্লি শুরু করে দেবে, সেই জন্য এগুলো পাল্টানো হয়েছিল, তো রাখা হয়েছে, এগুলো ভালোই আছে। পরবর্তীকালে যদি আবার লাগে না তখন গাড়িতে লাগানো যাবে, সেই জন্য এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ না, এর মধ্যে ইঁদুর ঢুকে গেলে না নষ্ট করে দেবে, সেই জন্য এগুলো ব্যবস্থা করতে বসেছি। এরকম প্লাস্টিকের মধ্যে ছোট্ট একটা পাথর ভরে নিয়েছি, আর মুখটার মধ্যে এরকম আটকে দেবো, আবার বেশি ভিতর দিকে ঢুকে গেলে আবার অসুবিধা, বার করা যাবে না, তাই জন্য বসেছি। অনেকদিন থেকে পড়ে আছে, করা আর হয় না, বুঝতে পেরেছো? ওই ফাঁকাগুলোর মধ্যে ঢুকে যাবে, এরকম করে ঢুকিয়ে দিতে হবে। বেশি ঢুকাচ্ছি না, অল্প অল্প ঢুকে দিচ্ছি, নাহলে ভিতরে ঢুকে যাবে। বাবার এই হাতটা কেটে গেল নাকি আমার? দেখছো খুব ধার, একটুখানি কেটেও গেল, কেটে গেল একটুখানি, প্রচন্ড ধার সাইডগুলো। আজকে ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বাজার থেকে শাক সব তুলে নিয়ে আসে, যা ছিল আর কি, যত রকমের, কিছু বাদ দেয় না। প্রথমেই দেখাচ্ছি তোমাদের, দেখো কুমড়ো শাক, কুমড়ো শাকটা খুব সুন্দর, কালকে সোমবার আছে, করতে পারবো নিরামিষের দিন। আর এখানে রয়েছে কমলি শাক, 4 আঠি, 2 আঠি আনলে হয়ে যায়, 4 আঠি নিয়ে আসে, থাকবে, নষ্ট হয়ে যাবে না, শাক থাকে বর্ষাকালে বলো তো। আর এই যে লাল শাক 2 আঠি, দেখো লাল শাকের অবস্থাগুলো খুবই খারাপ, বেঁচে গুচে রাখতে হবে না, লাল শাক থাকবে না, বর্ষাকাল তো এখন। আর নিয়ে এসে পাট শাক 3 আটি, 1 আটি আনলে হয়ে যায়। আর এখন দিদির বাড়ি দিয়ে গেলে দত্তপুকুরে পাট শাকের বাগানে পাট শাক তোলা যেত। আগে যারা আমাদের ভিডিও দেখেছো, আমি দেখেছি অনেকবার গিয়ে এনেছি, আর অনেকদিন যাওয়া হয় না দিদির বাড়িতে। আর এই যে রয়েছে পুঁই শাক, তাহলে হলো কয় রকম শাক বলো তো? 1 2 3 4 5। পুঁই শাকও তো শাকই বলে তাই না? 5 রকম শাক হয়ে গেছে, ঠিক আছে। এবার রয়েছে কাঁচা লঙ্কা। আর একটা জিনিস নিয়েছে, সেটা হচ্ছে আমার খুব প্রিয়, আমাদের ঘরে কেউ খায় না, গন্ধ শুনলে দৌড় দেয়। ভাবো তো কি নিয়ে এসছে বলো তো? এই ধনে পাতা, ধনে পাতাটা তরকারি দিলে খুব ভালো লাগে, অনেকদিন পর আবার ধনে পাতা নিয়ে এসছে। এই দেখো কাঁঠাল, এখনই খুললে কত মাসে দৌড়াবে। এই যে আমাদের এখানে না কলকাতায় কি হয় বলো তো, গোটা কাঁঠালের প্রচুর দাম, মানে গোটা কাঁঠাল ভেঙে যে যেমন নেয়, ধরো 500 250 300, যে যেমন নেয়। এটা কত নিয়ে আইসো? কত নিয়ে আইসো? 500। এটা 500।
কত করে নিচে? 520 টাকা। তো 500 কাঁঠাল 20 টাকা, ভাবতে পারছো? আর আমার বাবার বাড়ির দিকে একটা কাঁঠালই এত বড় দিয়ে দেবে 20 টাকা, তাই কেউ খায় না, গরুরে খাওয়ায়। আর আমরা এখানে কিনে খাই। নিয়ে এসছে কুমড়ো, চিচিঙ্গা নিয়ে এসে, চিচিঙ্গা যেটা আমার কর্তামশাইয়ের খুব পছন্দ, পোস্ত দিয়ে খায়। আর একটা আম নিয়েছে, আম এবছর আমি খাইনি গো, আমি এবছর ভালো কপালে জোটে নাই বেশি। ল্যাংড়া নাকি গো? ল্যাংড়া, ল্যাংড়া আম খুব মিষ্টি হয়। আম কত করে নিচ্ছে? 80 টাকা। হ্যাঁ, 80 টাকা করে আম বলো। আম খেতে গুড্ডু খুব ভালোবাসে, লুকিয়ে লুকিয়ে দেখছে। আর এর মধ্যে রয়েছে যে আদা, রসুন, পেয়ারা আর পটল। আর ভেন্ডি ভেন্ডি নিয়ে আসতে বারণ করেছি, ভেন্ডি ভেন্ডি ছিল ঘরে, ভেন্ডি আছে, উচ্ছে আছে, আর টমেটো। এই দেখো আলু রয়েছে এর মধ্যে, যে আলু সব ঢালবো এখন, বাজার গুছাবো। আর আমার ওদিকে ভাত হয়ে গেছে, কি রান্না করছি পরে দেখাচ্ছে। গুছিয়ে নি বাজারটা, সব এখন গুছিয়ে গেছে রাখতে হবে, শাক সব বেঁচে রাখতে হবে, সব নষ্ট হয়ে যাবে। তো দেখো গুড্ডু চলে এসেছে বাজার গুছাতে। ওকে মাঝে মাঝে না বাজার গুছাতে দিই, কেন বলো তো? ও সবকিছু শিখতে পারবে কোনটা কি, অনেক কিছু জানে না, সবকিছু শেখাতে হয়। বাবা এটা কি শোনা, এটা কি, এটা কি, এটা এটা তোর হাতে কি বলো, এদিকে আসো, এদিকে তাকাও আমার দিকে, এটা কি, এটা কি বলো?
কুমড়ো। কি? এটা আমি জানি।
পটল। কি এটা বলো?
আমি তো জানি এটা পটল,
পটল। আর কুমড়ো কোনটা? কুমড়ো দেখাও কোথায়।
কুমড়ো এটা,
আর লাল শাক, লাল শাক, আর কমলি শাক, আর কুমড়ো শাক কোনটা ওটা?
আচ্ছা এটা, কমিশন এটা, এটা না এটা
হ্যাঁ, আর এটা কি, এটা এটা ধনেপাতা।
ধনে পাতা।
আর এই যে এখানে এটা কি, এটা কি শাক? এটা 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 বলতে পারবে না মনে হয় না।
হ্যাঁ, এটা পুঁইশাক।
এটা বলো, তুমি বলো। পুঁই শাক না, পুঁই শাক হচ্ছে এটা, এটা এটা হচ্ছে পুঁই শাক। এটা কি শাক বলো? এটা এটা হ্যাঁ,
এটা পাঁচ পাঁচ পাঁচ।
পাট শাক। কি শাক? পাট শাক। তো ওরকম বাজার আনলেই গুছাতে মানে এই খুব আগ্রহ, প্লাস্টিক নিয়ে আগে চলে আসে আর শিখতেও পারে।
বড় মা
আর এটা কি, এটা কি, এটা এটা টমেটো।
টমেটো।
শেখাও হয়, আমার কাজ হয়, গুছানো হয়ে যায়, সব প্লাস্টিকে তোলো।
আমার ব্যাগটা।
তো চিকেন বসিয়ে চলে গেছিলাম চান করতে, বাসন মেজেছি, দেখো বাসন এখন উঠায় আমি এখানে জল ঝরতে দিয়ে গেছি, ঘরটা মুছে বাসন মেজে আর চিকেনটা বসিয়ে চলে গেছি চান করতে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, এখন কটা বাজে না, 2:15-20 বাজে। আর জিৎ পুজোটা করে নিয়েছে। কাজ করতে করতে এলো বৃষ্টি, সকালবেলা এক বালতি পেয়েছিলাম, তাড়াহুড়ো করে সব মিললাম আবার ঘরে এনে। ছিটাফোটা ছিটাফোটা বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। আর তেমনি গরম, বাপরে বাপ, মাথা ব্যথা ধরে যাচ্ছে গরমে, ভালো লাগছে না এত গরম। আর আজকে সেই কিছু না, শুধু চিকেনের ঝোল আর যে ওই যে লাল শাক ভাজা করেছি। চাটনি ভাবছিলাম করবো, এখন আর ভালো লাগছে না চাটনি করতে আমার। দেখো চিকেনটা ফুটছে এখন, আর একটু ঝোলটা টানলে নামিয়ে দেবো। এই যে লাল শাক ভাজা।
রান্না বান্না, লাল শাক ভাজা, চিকেনের ঝোল, আর হাঁড়িতে রয়েছে ভাত, হাঁড়ি রয়েছে ওখানে। আর গুড্ডু কি করছিস তুই? ওটা ভাঙা কল, ওটা দিয়ে কি করবি? গিটারটা বাজে না।
এই
এটা গান শোনা তো বন্ধুদেরকে, তুই কেমন পারিস। এইখানে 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 এদিকে আয়। ভালো করে গানটা কর। এই গিটারটা তোমায় কে দিয়েছে বলো তো বন্ধুদেরকে?
জি দাদা,
জিৎ দাদা। কবে দিয়েছে?
তা আমার জন্মদিনের সময়।
ও তোমার জন্মদিনে গিফট করেছে? চিকেন রয়েছে। কত মাস আবার নখ কাটতে বসেছে, নখ কাটছে। তারপর খাওয়া দাওয়া হবে। খেতে খেতে আজকে 3টে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কেন ভাত খাওয়ার পরে ফল সঙ্গে সঙ্গে খেতে নেই, প্রায় 1-1.5 ঘন্টা পরে খেতে হয়, সেজন্য শুয়ে টুয়ে এসছি। এখন কত মাসে তো বাড়ি থাকে না দুপুরবেলাতে, আর আম কেটে দেওয়া হয় না, সেই জন্য ভাবলাম চলো আজকে বাড়ি আছে যখন আম কাটলাম। আর আম খেতে কত মাসে খেতে খুব ভালোবাসে, আর গুড্ডু খেতে ভালোবাসে, জিৎ আম খায় না। আর আমি কাঁঠালটা না প্লাস্টিক থেকে ঢেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেন একদিনে এতগুলো কাঁঠাল খেলে হয়ে গেছে, অল্প অল্প করে খেতে হবে, দুই এক কোয়া করে। কি গো আমটা কাটা হয়েছে, নিয়ে যাও। আর কাঁঠালের কোয়াগুলো কিন্তু খুবই ছোট, কিন্তু হেভি মিষ্টি। একটা আমি খেয়ে দেখেছি, আমগুলো জানি না মিষ্টি হবে না, নিয়ে যা, আসো।
বাবা নিয়ে যাবো তা।
কাঁঠাল খাবি? কাঁঠাল খাবি? তো চলে এলাম রান্নাঘরে। সন্ধ্যাবেলা একটু কিছু খেতে চাইছি কর্তামশাই, তো ও তো বাড়ি থাকে না, আস্তে আস্তে রাত হয়ে যায়। আর লোটে মাছটা আজকেই নিয়ে এসেছিলো, এর আগের দিন একদিন লোটে মাছের পকোড়া করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সে আজকেও বলছে তাহলে চিকেন রয়েছে, বলে চিকেন পকোড়া খাবো না, লোটে মাছের পকোড়া করো। তাই চলে আসলাম কথা মতো একদম সুন্দর সুন্দর করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে, একবারে চিকেনের মতো করে। দেখো ছোটো ছোটো করে কেটে একটু ভালো করে ধুয়ে একটু লেবু রস দিয়ে ধুয়ে রেখেছি। কেন বলো তো, লোটে মাছ একটা আষ্টানি গন্ধ থাকে তো, সেই জন্য একদম নুন টুন দিয়ে ভালো করে ধুয়ে লেবু রস দিয়ে ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর খুব জল বেরায় লোটে মাছ থেকে, প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। কত মাস হচ্ছে করো আজকে খাই একটুখানি, তো সন্ধ্যাবেলা বাড়ি থাকি না, খাওয়া হয় না, তাই জন্য করতে চলে আসলাম লোটে মাছের পকোড়া। আর এইখানে দেখো আদা রসুন আর পেঁয়াজ একটুখানি ঘষে নিয়েছি আমি, একটু বেশি করে রসুন দিয়েছি। আর লোটে মাছ একটু বেশি করে রসুন না দিলে হয় না, রসুন দরকারি, রসুন নাহলে হয় না। একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, ধনে পাতাটা দিলে না টেস্ট হয় খেতে আর বেশি। আর একটা ডিম দিয়ে দেবো। সন্ধ্যাবেলা টিফিন লোটে মাছের পকোড়া, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এরকম করে খেয়েও লোটে মাছের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, পুরো জন্মদিনে অনেক ধনে নিয়েছে, আমি ধনে খুব একটা খাই না, তো অনেক নিয়ে এসছে বলে কী করবো বলো তো, রোদে ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। ধনে সেরকম খাওয়া হয় না, অনেকটা এনেছিল তাই জন্য গুঁড়ো করে রেখে দিয়েছি। হলুদ দিয়ে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। গুড্ডু খাবে তো, বেশি ঝাল দেবো না, তাহলে আবার খেতে পারবে না। আর এর আগের দিন ও খুব ভালো খেয়েছিল, আমি মনে করেছিলাম যে খেতে পারবে না, ও খেয়ে খুব ভালো লেগেছে। সব খবরগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নিই। আর এটা হলো কর্নফ্লাওয়ার একটু দিয়ে দিই, বেসন দেবো না, কর্নফ্লাওয়ার দেবো শুধু। মাখিয়ে একটুখানি রেখে দিই, তারপর ভাজবো। কী করে ভাজছি সেটাও শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো প্লেটে আমি বেড কাম ঢেলে নিয়েছি, আর এটা একটু মাখিয়ে রেখেছি। আবার বেশিক্ষণ মাখিয়ে রেখে ওটার মধ্যে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, বেশিক্ষণ রাখা যাবে না। নুন দেওয়া হয়ে গেছে না, জল বেরোবে। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তেলও গরম বসিয়ে দিয়েছি, এরকম করে করে তেলের মধ্যে ছেড়ে দেবো। খেতে দারুণ হয়, দারুণ। সবকটা এরকম করে করে ছেড়ে দেবো। তো দেখো আমার ভাজা কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। বুঝতে পারছো প্লেটে পড়ছে, আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে। একবার ভাজলাম, খুব সুন্দর লাগে খেতে। আবার যে এমনি গরম, গরমে গরমটা লাগছে, তাহলে চলো এগুলো সব ভেজে নিই। তো দেখো গুড্ডুকে খেতে দিয়েছি। বাবি কেমন হয়েছে বলো তো?
হ্যালো।
টেস্টি? কেমন টেস্টি?
ভালো।
এই যে তাকিয়ে বলো।
হ্যাঁ।
আর বই পড়তে বসেছে। আর এই যে কত মাসে একটু খবর দেখছিল, খবর চলছে। আর আমি এসে পাকা দেখ, গুড্ডু জিৎ বসেছে, ওই যে জিৎ খাচ্ছে। জি বাবু কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে।
ও নিচে বসেছে আর উপরে বসেছে, দুজনে এক জায়গায় বসলে কাউতাল শুরু করে দেয়। আর ওকে বলছি কিছু একটা পেতে বস, ওই নিচে বসে বলে গরমে আবার কী পাতবো, এক জায়গায় বসলেই ঝগড়া শুরু করে দেবে। গুড্ডু সস দিয়ে খাচ্ছে, মাথা নিচু করে খাচ্ছে পাটা। আরে খেয়ে না, খেয়ে তারপর পড়াশোনা করবা।
বন্ধুকে দেখাই,
বন্ধুদেরকে দেখাবা কি? দেখাও দেখাও, এদিকে আসো দেখি।
বাবা বলছে 100% লিখতে। দেখো যদি হয়ে যায় তাহলে আমি 100 হয়ে যাবে দেবো।
100 অবধি লিখতে বলেছে।
হুম।
বসে খাও। হ্যাঁ ঠিক আছে, দুষ্টু করে না, খাও। পকোড়া খাওয়া কমপ্লিট। পকোড়া ভাজতে গিয়ে দেখুন আমার আবার হাত পুড়ে গেছে। মানে পকোড়ার বাটিটা গ্যাসের মধ্যে একদম সাটিয়ে রেখে দিয়েছিলাম, বুঝতে পারিনি, আর সেই জায়গাটা গিয়ে ধরেছে, এই জায়গাটা পুরো একদম ফোসকা পড়ে গেছে, আর খুব জ্বালা করছে, তাই জন্য কলগেট লাগিয়ে দিয়েছি। বরফ জল হাত চুবিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর কলগেট দিয়েছি, আর কলগেট দিলে জ্বালাটা পুরো কমে গেছে। তা ভাবলাম চলো সকালবেলা তো রান্না, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে রান্না বসাতে হয়, আর সকালবেলা শাক কাটা না হয় না, সেই জন্য বসে পড়েছি শাক কাটতে কালকের জন্য। তোমাদের সকালেই বলেছি যে সোমবার কালকে নিরামিষের দিন কুমড়ো শাকটা করবো, সেই জন্য কাটতে বসে পড়েছি। আর পাতাগুলো দেখো, কুমড়ো পাতা বাটা খেতে খুব ভালো লাগে, পাতাগুলো রেখে দেবো, ডাটাগুলো করবো। আর এই ঘরে বসেছি, সারেগামা পাওয়া হচ্ছে আজকে রবিবার, সেই জন্য দেখতে বসেছি। আর ভাবলাম দেখতে দেখতে শাকটাও কেটে নিই। আর প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে গো, খুব জ্বলছে লঙ্কার মতো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ততক্ষণের জন্য ভালো থেকো। টাটা বন্ধুরা।